আল্লাহর সৃষ্ট কুরসির উপর তার সৃষ্ট এই মহাবিশ্ব নির্ভর করে আছে। এখন কুরসি এবং আরশ দুটি ভিন্ন জিনিস। একটি হচ্ছে আল্লাহর কুরসি এবং আরেকটি হচ্ছে আল্লাহর আরশ। আল্লাহর আরশ আল্লাহর কুরসি থেকে অনেক অনেক গুণ বেশি বৃহৎ।
وهو الذي خلق السماوات والأرض في 6 أيام.
তিনি আসমান ও জমিন 6 দিনে তৈরি করেছেন। তার আরশ ছিল পানির উপরে।
وكان عرشه على الماء ليبلوكم أيكم أحسن عملا.
তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে।